আপনার ভিয়েতনামি বারো মাসি মালটা।
এটা বারো মাস কাল হয়,
হ্যাঁ, এটাও বারো মাস কাল ভিয়েতনামি, এটা কাঁচাই মিষ্টি, এটা এখন ছিঁড়ে দেবো, এখন আপনার খাইতে অনেক সুন্দর লাগবে, মিষ্টি লাগবে।
এখনো মিষ্টি লাগবে।
হ্যাঁ, এখনই মিষ্টি।
দর্শক যারা ছাদ বাগানে, বিশেষ করে ছাদ বাগানে যে ফল ফলাদি চাষ করবেন, চেষ্টা করবেন বারো মাসই লাগানোর জন্য। তাহলে হবে কি আপনার এক সিজন হলে সারা বছর পরিচর্যা করতে হয়, একটা সিজনে ফল পাওয়া যায়, মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
আর বারো মাসে যখন লাগাবে আঙ্কেল, তখন তো সারা বছরই ফল ফুল থাকবে, মনটা ভালো লাগবে কিন্তু তখন কিন্তু তোমার গাছের প্রতি পরিচর্যাটাও একটু বেশি করতে মনে চায়।
হ্যাঁ, অন্যরকম। হ্যাঁ, অন্য অন্যরকম।
তো এটা
পরে এদিকে আসেন, এদিকে আপনার ছাদে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার থাই সবেদা জাতের, আপনার লম্বা সবেদা হয়। এটা হচ্ছে আপনার সিডলেসই বলতে পারি, এটার ভিতরে দুটো অন্যরকম, দুইটা বিচি থাকে, আপনি অবাক হয়ে যাবেন যে আমাদের দেশিগুলার।
মানে আমি শুনছি অনেক মিষ্টি নাকি, এটা কি সেই মিষ্টি জাতের সে সবেদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সে মিষ্টি জাতের।
এটা আমার ভাইপো হয়, ওর ছাদ বাগানে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমারই এক আঙ্কেল, আমার ভাইপো হয়, ওর ছাদ বাগানে। আসলে এই বয়সে যেখানে এই বয়সে ছেলে পেলে বাজে আড্ডা বা বাজে নেশা বা অন্য কোনো বাজে অভ্যাসে মানে মানুষ ছেলেপেলেরা ডুবে যাচ্ছে, সেই বয়সে আপনার কাছে দেখা পাবে অনুকরণীয় ছেলে, ওর নাম আসিফ শেখ। ও কিভাবে একটা গাছ, একটা ছাদ বাগানে কি সুন্দর সুন্দর বাগান করছে, এবং একটা বাগানের সফলতা কখন, যখন সেই বাগানের ফল আপনি এরকম দেখতে পাবেন এবং এটা পরিপক্ক হওয়ার পরে খেতে পারবেন। এক্ষেত্রে বলা যায় আমার আঙ্কেল একেবারেই সফল। আজকে আপনাদের খুব ছোট পরিসরে হলেও খুব মানে মনোমুগ্ধকর, এক কথায় এখানে এসে বিকালে বসে থাকলে মনটা ভালো হয়ে যাবে। কি আঙ্কেল, এই জন্য তো করা মনে হয়।
জি অবশ্যই।
তা আজকে আপনাদের দেখাবো আসলে যে খুব ছোট পরিসরেও এতটুকু একটা ছাদ, আমার মনে হয় এটা পাঁচশো স্কোয়ার ফিটের উপরে না, এটা থেকেও যে বছর সারা বছর আপনি আপনার ফলের চাহিদা পূরণ করতে পারবেন কিভাবে, এটা আপনি দেখাবো।
হ্যাঁ, এগুলা।
আঙ্কেল কেমন আছো?
জি, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ। আর তোমার যে ছাদ বাগান আঙ্কেল, এখানে আসলে যে কেউ মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে মোটামুটি সব ধরনের।
তুমি আজকে আমারে দেখাবা এবং তোমার বয়সী যারা, তারা কিভাবে এই বাগানগুলো করতে পারে এবং তারা বাজে আড্ডা না না গিয়ে বাজে অভ্যাসে জড়িত না হয়, তাকে এই নেশায় জন্য হয়, এটা তোমাদের বলবা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আঙ্কেল এই যে যে মানে একেবারে মনোমুগ্ধকর, মানে কি বলবো আসলে আল্লাহর অশেষ রহমত, এই কালারটা আসলে দর্শক বন্ধুরা মুখে বর্ণনা করার মতো নাই।
এটা চিয়াংমাই,
আমি যে কালারটা কি বলবো মুখে, আমার মুখে আসলে আসতেছে না।
এটা চিয়াংমাই,
আঙ্কেল এটা কি জাতের আম?
এটা চিয়াংমাই জাত, এটা বিদেশি।
চিয়াংমাই লাগাইছো, বিদেশি একটা জাত।
হ্যাঁ হ্যাঁ, এটা চিয়াংমাই।
এটা তো আমার মনে হয় আরো একটু বড় হয়।
হ্যাঁ, সাইজ এটা ছাদে রয়েছে তো, এই যে হ্যাঁ হ্যাঁ, কালার পরিপূর্ণ।
ছাদ বাগান এই জন্য মনে হয় একটু কম, কিন্তু তোমার কালার তো পরিপূর্ণ একেবারে,
যে আপনার এটা আমি এইটা ইউজ করছি, এই ব্যাগটা ইউজ করার কারণে আমার কালারটাও ঠিক থাকবে, প্লাস আমের যে টেস্টটা, হ্যাঁ, কোনো সব দিক দিয়ে।
কোনো স্পট পড়বে না, টেস্ট ঠিক থাকবে এবং কোনো প্রকার কীটনাশক এই আমের গায়ে লাগবে না।
হ্যাঁ, না না না, হ্যাঁ, একবার ফ্রেশ, যেটা ফ্রেশ কন্ডিশন।
এটা একবারে ফ্রেশ ফ্রেশ আম। আঙ্কেল এই আম তো পরিপক্ক এখন হয়নি, কদিন লাগবে আমরা পরিপক্ক হইতে?
না না, এটা আরো আপনার বিশ থেকে পঁচিশ দিন লাগবে কম করে হলেও।
একবারে লেট ভ্যারাইটি।
তার মানে মানে সকল আম শেষ, তখন এই মনোমুগ্ধকর এই সুন্দর কালারের আমটা আমরা ইনশাল্লাহ খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই চারার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর, চার বছর, এই বছর আর কি চার বছর পড়বে টোটাল।
আঙ্কেল, এই চারা বয়সটা কতদিন? চার বছর পর। তাহলে আপনি মানে আরো দুই বছর আগে ফল পাইছো,
হ্যাঁ, আরো দুই বছর বলতে গত বছর আলহামদুলিল্লাহ ভালো ফল ছিল, প্লাস এবার একটু কম, গত বছরের চেয়ে কম, কারণ গত বছর বেশি পরিমাণ ধরছে, এই কারণে গাছটা একটু দুর্বল ছিল, এই কারণে হ্যাঁ এই কারণে কম ধরছে।
এবছর কম ধরছে। তার মানে এটাকে আঙ্কেল, এটাও একটা থিওরি যে এক বছর আমে খুব বেশি ভালো ফলন দিলে পর বছর একটু কম হয়।
প্লাস কিছু কিছু গাছের পক্ষে এরকম হয়, আবার কিছু যদি মাটি ভালো থাকে, জায়গা ভালো থাকে, তখন ওইটা ফিল আপ হয়ে যায়।
হুম। আচ্ছা আঙ্কেল, তোমার এটা দেখতেছি চিয়াংমাই, এটা তো অনেক পরিমাণ ধরছে আল্লাহর রহমতে।
হ্যাঁ, এটা চিয়াংমাই প্রচুর পরিমাণ ধরছে।
আরো তো মানে কিছু হারভেস্ট করা হয়েছে এ পর্যন্ত।
হারভেস্ট বলতে আমাদের তো ছাদে তো অলওয়েজ আপনার পরিশ্রম, ছাদে ঠিকমতো গাছের খাবার দিতে হবে, পানি দিতে হবে, গাছের পরিচর্যা অন্যরকম পরিচর্যা করতে হবে, সব ধরনের ভ্যারাইটি আছে। আপনার এই যে এটা দেখেন, এটা ডকমাই বেগুনি শিমু, এটা
এটা কি আম? এই যে বেগুনি যে কালারটা আসছে, এই যে এই যে এই যে এটা ডকমাই বেগুনি শিমলান বলা হয় এটাকে।
হ্যাঁ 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 শিমু, হ্যাঁ হ্যাঁ এটার কালারটাও সুন্দর, এটা খাইতে জাস্ট অনেক সুন্দর কালার, এটা খাইতে অনেক সুন্দর।
ওটার থেকে এটা স্বাদ বেশি, মানে খাওয়ার জন্য স্বাদ বেশি।
হ্যাঁ, চিয়াংমাইটা স্বাদ একরকম, এটার স্বাদ অন্যরকম।
হুম। এরপর আমাদের কি কি চারা দেখাবা?
এরপরে এদিকে আসেন, এদিকে আপনার ছাদে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার থাই সবেদা জাতের, আপনার লম্বা সবেদা হয়, এটা হচ্ছে আপনার সিডলেসই বলতে পারি, এটার ভিতরে দুইটা বিচি হয়, জাস্ট দুইটা বিচি বিচি হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো এখানে লম্বা, অনেক লম্বা, কিন্তু তোমার এটা কি এর থেকে আর আর কতটুকু লম্বা হবে?
হ্যাঁ, এটা লম্বা, এটা এটা থেকে এটার সাইজটা ফুল ফ্লাপ আপনার এই এত বড় পর্যন্ত হবে।
মানে এখনো প্রায় এর ডবল হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এতে হ্যাঁ একটু মোটা হবে।
এবং আর একটু মোটা হবে নাকি?
এটার এটার টেস্টটা অন্যরকম, দুইটা বিচি থাকে, আপনি অবাক হয়ে যাবেন যে আমাদের দেশিগুলার।
মানে আমি শুনছি অনেক মিষ্টি নাকি, এটা কি সেই মিষ্টি জাতের সে সবেদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সে মিষ্টি জাতের।
এটা এটা কি সারা বছরই ধরে?
হ্যাঁ, সারা বছর মনে হচ্ছে সবসময় যে প্লাস ফল দেখেন, প্লাস এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই যে ফুলও থাকবে ফলও থাকবে।
তার মানে ছাদ বাগানে যারা সবেদা লাগাতে চায় তারা এই জাতটা নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ, এই জাতটা আমার কাছে অবশ্যই সব ধরনের জাত পাবে, তাতে যেটাই আমার সাথে যোগাযোগ করলাম সব ধরনের।
আঙ্কেল, এরপরে এটা তো চিয়াংমাই, এটাও চিয়াংমাই,
চিয়াংমাই, হ্যাঁ হ্যাঁ চিয়াংমাই, এইটা হচ্ছে হলো আপনার, এইটাও চিয়াংমাই।
এটাও চিয়াংমাই।
হ্যাঁ, চিয়াংমাই ওই পাশে মিয়াজাকি আছে।
হ্যাঁ আঙ্কেল চলো, এইটা একটা তো মনে,
হ্যাঁ, আর এই পাশে দেখায় এটা হচ্ছে হলো আমার আপনার লুবি লঙ্ঘন বলে, এটা আপনার থাই লঙ্ঘন যেটা বলি, থাই লঙ্ঘন এটা, আর এটা হচ্ছে হলো লুবি লঙ্ঘন, এটা পুরোটাই লাল কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমার এটা কি বারো মাসি আঙ্কেল এটা?
হ্যাঁ, বারো মাস কাল সবসময় থাকে। এই যে দেখেন, এই এটার কালারটা পুরাই লাল হয়, খাইতে মনে করেন যে অনেক সুন্দর লাগে, লিচুর মতো কাট।
দর্শক বন্ধুরা, আমার আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা যারা ছাদ বাগানে, বিশেষ করে ছাদ বাগানে যে ফল ফলাদি চাষ করবেন, চেষ্টা করবেন বারো মাসই লাগানোর জন্য। তাহলে হবে কি, আপনার এক সিজন হলে সারা বছর পরিচর্যা করতে হয়, একটা সিজনে ফল পাওয়া যায়, মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ
আর বারো মাসে যখন লাগাবে আঙ্কেল, তখন তো সারা বছরই ফল ফুল থাকবে, মনটা ভালো লাগবে কিন্তু তখন কিন্তু তোমার গাছের প্রতি পরিচর্যাটাও একটু বেশি করতে মনে চায়।
হ্যাঁ, অন্যরকম, হ্যাঁ অন্য অন্যরকম,
তো এটা তোমার লুবি লঙ্কান, এটা তো তোমার লাল হবে বারো মাসে।
হ্যাঁ লাল কালার।
এটা
আর এটাও আমাদের এটার কিছু পরিমাণ ফল আছে, কিছু পরিমাণ পড়ে পড়ে গেছে, এটার পরিচর্যা ঠিক মতন করতে পারি নাই তো।
এটা তো মনে হয় বারো মাসি, এটা এটা বারো মাসি।
হ্যাঁ, এটা বারো মাস কাল, এটা অলওয়েজ আসে যায় আসে যায় থাকে, প্লাস পড়ে যায়।
ও তোমার এরপর দেখতে পাচ্ছি এটা কি থাই মালটা নাকি?
এটা না, এটা হচ্ছে আপনার বেদনামি বারো মাসি মালটা, হ্যাঁ, এটাও বারো মাস কাল ভিয়েতনামি, এটা কাঁচাই মিষ্টি, এটা এখন ছিঁড়ে দেবো, এখন আপনার খাইতে অনেক সুন্দর লাগবে, মিষ্টি লাগবে।
এটা বারো মাস কাল হয়, এখনো মিষ্টি লাগবে।
হ্যাঁ, এখনই মিষ্টি।
দর্শক বন্ধুরা, আমি আসলে এখন পর্যন্ত এই জাতটা দেখি নাই যে মালটা কাঁচা মিষ্টি।
আপনারে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ভিয়েতনামি বারো মাসি মালটা আমি আপনার একটা কাইটে খাওয়াবো, অবশ্যই আপনার সমস্যা নাই এখন তো।
আঙ্কেল বলতেছে আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন ছিঁড়ে না, পরে ছিঁড়া যাবে।
হ্যাঁ, আর সে
এটা দেখলাম ভিয়েতনামি বারো মাসি মালটা, এটাও আলহামদুলিল্লাহ যে কয়টা ফল ধরছে তা ওর পারিবারিক চাহিদা মিটে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা থাই পেয়ারা, এটা সাইজ পুরোপুরি ধরতে পারি নাই।
এটা তো মানে ব্যাগিং করলে সাইজটা আরো ভালো হবে,
হ্যাঁ, এই তো এমনি খাওয়ার জন্য দু একটা যখন মন চায় এসে খাই।
তখন ওটা ই করা হয় না,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বেদেনা গাছ। বেদেনা গাছটা আমি আসলে জাত করতে পারি নাই, বুঝছেন আঙ্কেল?
ও
তো আমার একটু সময়ের ঘাটতি ছিল, এই কারণে আপনার কালারটা আসতে পুরোপুরি কালার আনতে পারি নাই। তারপরে আপনার কালার যখন সাইজ হবে তখন আপনার কালার আসবে।
কালার আরো ভালো হবে আর কি।
হ্যাঁ, এটার ব্যাগটা দিলে পরে আমি আবার পরিপূর্ণ কালারটা পাবো।
এটা কি আম আঙ্কেল?
এটা হচ্ছে হলো মিয়াজাকি সূর্যের ডিম সম্ভবত।
না এটা তো চিয়াংমাই দেখতেছি, কিং অফ চাপাত।
না, এটা কিং চাকাপাত, এটা কিং চাকাপাত। হ্যাঁ, এটা কিং চাকাপাত।
ও
এটা আমি তো ভুলে গেছি যে কি আমার গাছ লাগাইলাম কোনটা।
মানে সম্ভবত ওই যে ব্যাগিং করছিল শুরুতে, পরে আর খোলা হয় নাই, আমরা দেখাও হয় নাই আর কি।
হ্যাঁ, এই এই যে
দর্শক বন্ধুরা, এই হলো কিং অফ চাকাপাত।
কিং চাকাপাত, ওইদিকে চিয়াংমাই আছে, কিং চাকাপাত আছে, আর ডকমাই বেগুনি শিমু আছে, একটা মিয়াজাকি আছে।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর কালার আসছে। এটা কি লেট ভ্যারাইটি আঙ্কেল নাকি এখন?
হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি, এটাও লেট।
এটা চিয়াংমাই কি একসাথে ওঠে মনে হয়?
হ্যাঁ, চিয়াংমাই আপনার, আপনি যদি মনে করেন যে আমি ফল রাখবো না, আমি ফল ভেঙে আপনি নিজেই পাকাই খাইতে পারবেন, ওইটা একশো একরকম স্বাদ পাবেন।
হ্যাঁ হ্যাঁ এক স্বাদ, আর এটা গাছে পাকলে আর রকম স্বাদ,
হ্যাঁ, গাছে পাকলে আমি এটা পুরোপুরি গাছে যখন পাকবে তখন আমি ছিঁড়বো।
তখন খাওয়া হবে। আচ্ছা, যেহেতু ছাদ বাগান সে তোমার পেড়ে খাওয়ার থেকে গাছে পাকার পরে খাওয়াটাই উত্তম হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এরপরে তোমার হলো কোনটা আছে?
এরপরে এই যে আপনার ডকমাই, এটা হলো কিং চাকাপাত, কিং চাকাপাত। আর এটা হচ্ছে আপনার মিয়াজাকি সূর্যের ডিম। এটার আমি আসলে ফুল ফ্লাকার এটার কালার আনতে পারি নাই। এটা মিয়াজাকি সূর্যের ডিম।
ও
এটার গাছটায় অনেকগুলো ফল আসছিল, কিন্তু আমি রাখতে পারি নাই।
আর এখন তো এতে তো এমনি এখন তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, প্লাস এটা আছে কিছু পরিমাণ দু একটা।
ও
ওই ওইদিকে আপনার ব্ল্যাক স্টোর আছে, এদিকে ড্রাগন। আমার এই গাছে কিন্তু ড্রাগন ধরছিল, দেখতে পাচ্ছেন? আমার এই গাছে ড্রাগন ধরছিল। এইবার ওই যে ফুল আসছে প্লাস, দেখেন আঙ্কেল,
হুম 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 হ্যাঁ ওইটা ফুল আসছে, ওইটা তোমার
ধরছিল বলতে একটা কিন্তু এটা কিন্তু লাল কালারের হবে।
তোমার কিন্তু পিঁপড়ে লাগছে, তোমার এই তোমার ফুল নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, ওইটা সমস্যা না, এটা এটা চলে যাবে।
চলে যাবে না।
হ্যাঁ, এটা চলে যাবে, এটা এখানে বাসা বাঁধবে না। এটা আপনার লাল ভ্যারাইটি আর এটা সবুজ ভ্যারাইটি।
ও আর এটা তোমার হলো, এটা তোমার ব্ল্যাক স্টোন আম
হ্যাঁ, ব্ল্যাক স্টোর এটা এই বোল আসছিল, কিন্তু বোলটা আপনার ঝরে পড়ে গেছে।
না, এটা কিন্তু একটা জটিল আম, এই আম কিন্তু সহজে কেউ এই গাছে আম আনতে পারে না, এই জন্য এটি স্পেশাল যত্ন করার মাধ্যমে যদি আম আসে আর কি, চেষ্টা করো।
হ্যাঁ, এটা এটা দেখতে হবে দু এক বছর পরে।
আঙ্কেল শেষ করে দেবো, তোমার ছোটো ছোটো ছাদ বাগান দেখলাম, তোমার বয়সী যারা আছে, যারা ছাদবাগান করতে ইচ্ছুক, তাদের তুমি কি পরামর্শ দিবা?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য পরামর্শ হচ্ছে তারা আসবে, আসে দেখবে, আমার প্লাস আমার বাবার নার্সারি আছে, আসে দেখবে, আমাদের নার্সারি ঘুরবে, তারা আমার কাছ থেকে সুপরামর্শ নেবে কিভাবে কোনটা করলে ভালো হয়। আসবে ভাই আসেন, আমি এটা দেখাবো, সব ধরনের দেখাবো। আপনার চারা টারা যদি যেই চারা লাগুক, আপনার ফল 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 ফুল বনজ ঔষধি গাছ, যেই গাছই দরকার হয় আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
আপনারা যারা ইয়াং আছেন তারা এর সঙ্গে যোগাযোগ করে আপনারা চারা নিতে পারবেন, বা এই ধরনের পরামর্শ, চারাটা বিষয় না, পরামর্শ নিতে পারবেন, এসে দেখে কোনভাবে করলে ভালো হয় তাও দেখতে পারবেন। এই ধরনের ফল ফসল মানে কি পরিমাণ প্রত্যেকটা গাছে আম মাশাআল্লাহ খুব সুন্দর আম হয়েছে, আপনারা এটা এসে দেখতে পারবেন। আঙ্কেল তো ফোন নাম্বার একটু বলে দাও যাতে তোমার সাথে মানুষ যোগাযোগ করতে পারে।
আমার ফোন নাম্বার, হ্যাঁ আমার phone number zero one nine one zero six six zero six one four, আপনার লাস্টে ছয়শো ষাট।
জি ছয়শো ষাট।
হ্যাঁ
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, ধন্যবাদ। তো তোমাকে কেউ ফোন দেয়, তোমার ভাই ব্রাদার যারা মানে তোমার বয়সী হোক বা মুরব্বী হোক, তুমি অন্তত তারা নিক না নিক, দেখা একজনের বাড়ি ঢাকা, সে তো তোমার এখানে পর্যন্ত আসতে পারবে না, হ্যাঁ, বা ধরো সিলেট, পরামর্শ অবশ্যই তাকে দিবা, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই তার সাথে, হ্যাঁ হ্যাঁ না না আসতে পারবে না, তার সাথে আমি হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার দেওয়া যাবে, সমস্যা না। হ্যাঁ ওইটা তো আমি ওইটা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি, বারো মাস খালি দেয়।
হ্যাঁ তাহলে আরও কোনো তাহলে তো আরও সুবিধা দিতে পারবা, আর ফোনে পরামর্শ দিবে পারে,
হ্যাঁ হ্যাঁ ওইটা তো অবশ্যই দিব। আমার কাছ থেকে আপনি চারা না নেন সমস্যা নাই, আপনি ফোন দিবেন, আপনি আইসেন সমস্যা নাই, আমি দেখাবো।
দিলে পরামর্শ পাওয়া যাবে।
আমাদের আরও বাগান আছে, কুলের বাগান আছে, লেবুর বাগান আছে, কদবেলের বাগান আছে, এই সাইড দিয়ে আছে আর কি।
জি জি। ও
আপনার সিজনের সময় আসবেন অবশ্যই, এসে দেখবেন আমাদের কুলের বাগান আছে, কদবেলের বাগান আছে, আপনারা এসে বড়ই খেয়ে যাবেন, সব ধরনের দাওয়াত থাকবে ইনশাল্লাহ। আসবেন, আমও খাইতে পারবেন, আম পাকা পাকা হলে আপনারা এসে পাকলে আপনাদের খাওয়াবো, অবশ্যই সমস্যা নাই
আচ্ছা আঙ্কেল, তোমার আরও সফলতা কামনা করে আজকে এখানে দিচ্ছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আমার জন্য দোয়া করবেন আঙ্কেল।
অবশ্যই আঙ্কেল দোয়া করো, তোমরা দোয়া করো।
আর আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।